বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো বীজের উপকারিতা। আর এই মিষ্টি কুমড়ো বীজের উপকারিতা সম্পর্কে আপনাদের সাথে ডিটেলসে বলবো। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি একটি কাচের জারে মিষ্টি কুমড়োর বীজগুলো মানে রিফিল করছি। তো আমি এই মিষ্টি কুমড়োর বীজ কিভাবে সংরক্ষণ করি এবং আমি কি কি উপকারিতা পেয়েছি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার কথাগুলো শুনুন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমরা যারা বাঙালি আমরা তো সবাই মিষ্টি কুমড়োটাকে চিনি, অনেকেই মিষ্টি লাউ বলি, অনেকে মিষ্টি কুমড়ো বলি, যাই হোক। তো এই মিষ্টি কুমড়োর বীজ কিন্তু আমরা অনেকেই ফেলে দিই, অনেকেই বলতে আমি এক সময় ফেলে দিতাম, কিন্তু যখন থেকে আমি জানতে পারলাম এই বীজের এত উপকারিতা, তখন থেকে কিন্তু আমি একটা বীজও ফেলে দেই না। আমি একটু একটু করে জমিয়ে তারপর এগুলোকে একসাথে ভালোভাবে ধুয়ে রোদ লাগিয়ে এটাকে কিভাবে আমি সংরক্ষণ করি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন আমি এখানে কিন্তু মিষ্টি কুমড়োর বীজগুলো ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কিভাবে ভাজতে হবে এবং কিভাবে রাখলে আপনি এটাকে অনেক দিন রেখে খেতে পারবেন সম্পূর্ণটাই বলবো, আপনারা ভিডিওটি দেখুন। তো আসি আমি মিষ্টি কুমড়ো বীজের যে উপকারিতা। প্রথম উপকারিতা হচ্ছে আমরা যারা গৃহিণী, মা, বোন যাই বলেন, আমাদের কিন্তু দেখবেন সবারই কমন একটা সমস্যা চুল পড়ে যাওয়ার। বিশেষ করে বাচ্চা হওয়ার পরেই কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়, চুল পড়ে যাওয়ার। আর অনেকের কিন্তু তার আগেই এই সমস্যাগুলো দেখা দেয়। তো দেখুন আমি আমার যতটুকু উপকার পেয়েছি আপনাদের সাথে ততটুকুই শেয়ার করছি। আমার কিন্তু একটা সময় প্রচুর পরিমাণে চুল পড়তো। তো আমি বিষয়টা যখন আমাকে একজন বলছিল যে মিষ্টি কুমড়োর বীজগুলো ফেলে দিও না, এইভাবে ভেজে যখন মন চায় দুইটা চারটা পাঁচটা দশটা করে খাবা, দেখবা অনেক উপকার।
তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এটার উপকার পেয়েছি। আর এই জন্যই আমি আপনাদের সাথে ভাবলাম যে ঠিক আছে, আজকে যেহেতু আমার জন্যই করছিলাম যে আমি আমার অনেকগুলো আমি একটু একটু করে জমিয়ে রাখা হয়েছিল, তো ভাবলাম এটুকু আবার একটু ভালোভাবে ভেজে রেখে দিই, যখন মন চায় দুটা চারটা পাঁচটা যে কয়টা খেতে ইচ্ছে হয় খাওয়া যায় আর কি যখন তখন। আর এটা কিন্তু খুবই উপকার, কি বলবো আপনাদেরকে। তো দেখুন আমি আপনাদের সাথে এটা যে ভাজার প্রক্রিয়াটা ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে কিন্তু প্রথমে একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়, আপনারা তো দেখেছেন। তারপর উপরে একটা ফ্রাই প্যানের যে পাতিলগুলো হয়, একটু লেয়ার মোটা টাইপের হতে হবে পাতিলটা, সেটা হোক ফ্রাই প্যান কিংবা কড়াই যাই হোক না কেন, একটু মোটা টাইপের লেয়ারটা যেন পাতিলের মোটা হয়, তো ওই টাইপের পাতিলে ভাজতে হবে। তো দেখুন আমি এখানে একটা ফ্রাই প্যানে বেশ অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। আর এই ভাজাটার কারণ হচ্ছে, এই এভাবে ভাজার কারণ হচ্ছে আপনি যদি সরাসরি ওইভাবে চুলায় ভাজেন তাহলে দেখা যাবে কি এই মিষ্টি বীজগুলো পুড়ে যাবে। আর যদি নিচে একটা তাওয়া, রুটিগুলা দেওয়ার যে তাওয়াগুলো হয় এগুলা দিয়ে তারপর উপরে সেটা হোক ফ্রাই প্যান, ননস্টিকের পাতিল হোক কিংবা কড়াই হোক, নিচে আরেকটা কিছু দিয়ে তারপর এভাবে ভেজে নেবেন, দেখবেন যে ভিতর থেকে একদম ভালোভাবে বীজটা ভাজা হয়ে আসবে। আর এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন একদম মুচমুচে হয়ে যাবে। হাত দিয়ে একটু হালকা চাপ দিলেই কিন্তু বীজটা মানে ভিতর থেকে যে এটার খাওয়ার জন্য আমরা যেটা খাবো, যে মিষ্টি কুমড়ার বীজের যে ভিতরের অংশটা, ওইটা বের হয়ে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে এটাকে ভাজবো। আর এটা যখন মোটামুটি দেখবেন যে একটু ফুলে আসবে বিচিটা, এখন যখন ভাজার আগে কিন্তু বীজটা একরকম থাকে, আর আর যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এই যে দেখেন আমি একটা দেখাচ্ছি বীজটা কতটুকু ফুলে গেছে। তো এরকম হবে তখনই বুঝবেন যে বীজটা কিন্তু একদম ভালোভাবে হয়ে গেছে। তো পরবর্তীতে এটাকে ঠান্ডা করে একটা কাচের জারে কিংবা বক্সে রেখে দেবেন, আপনার অনেক দিন রেখে খেতে পারবেন। তো আমি তো আপনাদের সাথে একটা টিপস বললাম, মানে একটা উপকারিতা বললাম, আর দ্বিতীয়টা বলি আপনাদের সাথে। দ্বিতীয়টা হচ্ছে আমাদের যখন বয়স তিরিশ বছর হয়ে যায়, মানে তিরিশের ঊর্ধ্বে চলে যায়, তখন দেখবেন বিভিন্ন রোগ শরীরে এসে মানে বাসা বাঁধে। আর ক্ষুধার যে একটা প্রভাব ওইটা কিন্তু বেড়ে যায়। ছোটোবেলায় দেখবেন বাবা মা পিছন পিছন ঘুরে ঘুরে বলতো যে খাবি না খাবি না, কিন্তু ত্রিশ বছরের পর দেখবেন যে খাওয়ার একটা আলাদা ক্ষুধা তৈরি হয়, মন চায়, মানে তখন এই বয়সটাতে কিন্তু খাওয়াটা খুবই ক্ষতিকর। ভাত বলেন যে কোনো যে কোনো নাস্তা জাতীয় খাবারগুলো খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো দেখবেন যখন একটু ক্ষুধা লাগে আপনি তখন কিন্তু এই দুইটা চারটা করে হাতে নিয়ে যদি এগুলো খেয়ে একটু পানি খান, দেখবেন যে ক্ষুধার যে একটা ভাব ওটা চলে যাবে। আর এটা কিন্তু পুষ্টিগুণও পাচ্ছেন আপনি, এটার পুষ্টিটা কিন্তু আপনি ঠিকঠাকভাবে পাচ্ছেন। আর ওইদিকে আমরা যারা অনেকে আছি যারা ডায়েট করতে চাচ্ছি, অনেক সময় ক্ষুধা লাগে, তো দেখবেন এই মিষ্টি কুমড়োর বীজ পাঁচ থেকে ছয়টা দশটা বিশটা আপনার মনের ইচ্ছা মতো যে কয়টা পারেন খেয়ে এক গ্লাস পানি খাবেন, দেখবেন যে ক্ষুধার যে একটা ভাব ওইটা কিন্তু চলে যাবে। তারপর আসি তিন নম্বরে। দেখবেন আমাদের অনেকের হাতের নখ কিংবা পায়ের নখ যে কোনো কারণবশত আমরা কিন্তু এই বিষয়গুলো আপনারা হয়তো বা অনেকে খেয়াল করেন না, দেখবেন যে হাতের নখ নখের যে আগা এগুলো ফেটে যাচ্ছে, অনেক সময় কাটা ছাড়াই, মানে কোনো কিছুর দ্বারা, মানে ধরেন নেল কাটার ছাড়াই দেখবেন যে আপনার নখটা ভেঙে যাচ্ছে। তো ওই রকম কিন্তু আমাদের অনেকের এই সমস্যাগুলো আছে। হয়তোবা আপনারা এখন যারা শুনছেন সবার হয়তো বা এই সমস্যাটা নাও থাকতে পারে, কিন্তু অনেকেরই কিন্তু এই সমস্যাটা আছে। তো দেখবেন এই মিষ্টি কুমড়ার বীজটা যদি আপনি নিয়মিত খান, আপনার যদি এই সমস্যাটা থেকে থাকে, এই সমস্যাটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। কেননা এই মিষ্টি কুমড়ার বীজ খেলে দেখবেন যে নখের যে নখ একদম পরিপূর্ণভাবে একটা ভালো পুষ্টি পায় এই মিষ্টি কুমড়োর বীজ থেকে। নখ সুন্দর হবে এবং নখের আগা ফাটবে না এই মিষ্টি কুমড়ার বীজটা যদি নিয়মিত খান। এটা খেলে আপনার কোনো ক্ষতি নেই, এমন কোনো আলাদা কোনো মানে নির্ধারিত কোনো সময় নেই যে এতদিন খেতে পারবেন এতদিন খেতে পারবেন না। এটা আপনি যতদিন খুশি, আপনার যখন খুশি তখনই খেতে পারবেন, সকাল বিকাল দুপুর রাত, আপনার ইচ্ছা হইতেছে চার পাঁচটা খেয়ে নিলেন। এটার কোনো নির্দিষ্ট সময় নাই, খাওয়ার জন্য আলাদাভাবে সময় বের করতে হবে না। তো আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আর মিষ্টি কুমড়োর বীজ কিন্তু আপনারা ভুলেও ফেলে দিবেন না। আজকের ভিডিওটি দেখে আপনারা যদি কেউ বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু একটা কাচের জারে সবগুলোকে ঠান্ডা করে এভাবে রেখে দিয়েছি। আর আমার যখন মন চায় আমি এখান থেকে দুইটা চারটা করে নিয়ে খেয়ে ফেলি। তো এইভাবে আপনারাও রাখবেন। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।